বিরল সূর্যগ্রহণের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। আগামী আট এপ্রিল এই বিরল সূর্যগ্রহণের দেখা মেলবে। এদিন সূর্যকে চাঁদ পুরোপুরি ঢেকে ফেলবে, আর এ দৃশ্য দেখা যাবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা থেকে। বিরল এই সূর্যগ্রহণ দেখতে প্রস্তুত এসব দেশের লাখ লাখ মানুষ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আগামী আট এপ্রিল যেভাবে পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে, দু হাজার চুয়াল্লিশ সালের মধ্যে এমনটি আর দেখা যাবে না। তবে আশঙ্কা রয়েছে বিরল এ সূর্যগ্রহণটি মেঘে ঢাকা পড়তে পারে। মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য অনুযায়ী আগামী আট এপ্রিল বিরল এ সূর্যগ্রহণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শুরু হবে। এটি সর্বপ্রথম মেক্সিকো থেকে দেখা যাবে। প্রশান্ত মহাসাগরীয় সময় সকাল এগারোটা সাত মিনিটে এর দেখা মেলবে। এরপর দেখা যাবে যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে। বিরল এ সূর্যগ্রহণ কানাডার Ontario, New Brunswick, Cape Breton থেকে দেখা যাবে। এছাড়া স্থানীয় সময় পাঁচটা ষোলো মিনিটে কানাডার নিউফাউন্ডল্যান্ড থেকেও দেখা মেলবে। অর্ধ সূর্যগ্রহণ দেখা যাবে যুক্তরাষ্ট্রের আটচল্লিশটি অঙ্গরাজ্য থেকে। এদিকে আগামী আট এপ্রিল বিরল সূর্যগ্রহণ দেখা নিয়ে সতর্ক করেছে বিশেষজ্ঞরা। পূর্ণ এই সূর্যগ্রহণ খালি চোখে দেখতে নিষেধ করা হয়েছে, কারণ এক্ষেত্রে চোখের ক্ষতি হতে পারে। এজন্য বিশেষ ধরনের গ্লাস দিয়ে এটি দেখার আহ্বান জানানো হয়।